জয় ভাই কারণে শুধু 28,500 করলাম, যান।
পানির দামে আজকে দিয়ে দেবো।
হ্যাঁ যান।
আচ্ছা, দেখতে পাচ্ছেন S21 8 GB 30 30।
S20 30 30 যান, 30।
আচ্ছা, S20 Ultra viewers 12 GB 100 GB 100x zoom মাত্র 30,000 টাকা।
S20 Ultra 12 GB 128 GB 100x zoom 30,000।
এগুলো নিয়ে বলার কিছু নেই ভাই, এগুলো নিবেন আর চালাইবেন। এগুলো ক্যামেরা কিন্তু আগুন লাগাই দিছি ক্যামেরায়, ঠিক আছে?
জি জি, জোস ভাই জোস।
কত দিচ্ছেন ভাই?
81,000, 81,000।
81,000। আচ্ছা, S23 Ultra 12 GB 256 GB 81,000 টাকা, ধামাকা রেট।
12 GB 256 GB 81,000 টাকা।
হ্যাঁ, S23 Ultra 12 GB 512 GB, এটা কিন্তু চমৎকার ফোন হবে, ঠিক আছে?
512 GB, জি 512 জিবি।
512 জিবি কিন্তু। কত দিচ্ছেন এটা ভাই?
এটা আজকে প্রাইস দিব না 59 যান, 59।
59, 59, হ্যাঁ 59। আচ্ছা, S22 Ultra 12 GB 256 GB with box মাত্র 59,000 টাকা, 35,000 টাকা।
with box 59, 35,000 টাকা, 35,000 টাকা ভাই।
কেমনে কি ভাই?
S21 Ultra
S21 Ultra 12 GB 100 GB মাত্র 35,000 টাকা, পানির দামে ফোন।
35,000 টাকা, 20,500, 26 যান, 26 যে নিবে ভাই
26,000 টাকা। দেখেন নোট 20 8 GB 100 GB dual SIM মাত্র 26,000 টাকা, কন্ডিশন কিন্তু চমৎকার।
26,000 টাকা। আজকে প্রাইস দিব 26,000, 26,000।
26,000 টাকা। নোট 10 প্লাস 12 GB 256 GB মাত্র 26,000 টাকা, হট রেট কিন্তু।
note 10 26,000 টাকা। এই যে এই ক্যামেরা দিয়ে ছবি তোলা হয়েছে ভাই।
এই ক্যামেরা দিয়ে এটা ছবি তোলা, ওরে ভাই কি জিনিস রে, দেখেন অবস্থা।
জি ভাই, এই ক্যামেরা দিয়ে ছবি তোলা ভাই।
কত দিচ্ছেন এটা ভাই আজকে?
এটা আজকে প্রাইস হট প্রাইস দেবো ভাই 58, 58,000,
58,000। আচ্ছা, S22 Ultra কিন্তু দেখতে পাচ্ছেন ডুয়েল সিম মাত্র 58,000 টাকা, চমৎকার রেট, চমৎকার।
বলছে 58,000 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন চলে আসছি আর একটা ধামাকা ভিডিও নিয়ে। আমরা কোথায় চলে আসছি আপনারা হয়তো বুঝতে পারছেন। আমরা চলে আসছি কিন্তু আজকে ফোন সেন্টারে। আর ফোন সেন্টার মানেই কিন্তু আগুন। আপনারা জানেন যে যমুনা ফিউচার পার্কে ফোন সেন্টারের মতন এত কম দামে কেউ প্রোডাক্ট দেয় না। আপনারা কিন্তু ভালো রেসপন্স দিচ্ছেন, আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমরা আবার চলে আসছি। তো আজকে কিন্তু আমার সামনে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। স্যামসাংয়ের দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন এখানে পেয়ে যাবেন, অনেক অনেক কালেকশন আছে। তারপর এদিকে আছে কিন্তু Google Pixel collection, Motorola collection, one প্লাসের অনেক কালেকশন পেয়ে যাবেন। আর আইফোনের তো দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, পছন্দের ফোনগুলো আশা করি এখান থেকে নিতে পারবেন। আর আমাদের সাথে কিন্তু আজকেও রাজন ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন ভাই? কালেকশন তো পুরো ভরপুর আজকেও,
কালেকশন খুব ভরপুর আর রেটটাও খুব ভরপুর হবে। আর রেটটা আজকে এমন একটা রেট দিব যে যমুনার চ্যালেঞ্জ, যমুনা চ্যালেঞ্জ কেউ দিবে না।
ভালো একটা রেট হবে আজকে। হ্যাঁ, যমুনা চ্যালেঞ্জ কেউ দেয় নাই এখন পর্যন্ত। আচ্ছা যাই হোক, আমরা যেহেতু চলে আসছি কালেকশন নিয়ে, ভালো একটা রেট হবে।
জি, লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের গেট থেকে সোজা এসে হাতের ডান সাইডে আমাদের 15-16 নম্বরের লিফট আছে, সেই লিফট দিয়ে লেভেল 4-এ উঠবেন।
তো লোকেশনটা বলে দেন আমাদের একটু। হ্যাঁ
ওঠার পরে আপনার হাতের বাম সাইডে হচ্ছে আপনার কুটুমবাড়ি, কুটুমবাড়ির অপোজিটে হচ্ছে আমাদের ফোন সেন্টার।
হ্যাঁ, Phone centre,
আর ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনি ফোন দিবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
ফোন দিলে আমি আপনাকে রিসিভ করে নেব।
আচ্ছা,
আর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা হচ্ছে ঢাকার ভিতরে যারা ফোন নিতে চাচ্ছেন তাদের হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট, আর ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন 15 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, সাথে থাকবে হচ্ছে 5 বছরের free service warranty.
হ্যাঁ, 15 দিনের free Service warranty. কি চান আপনি?
আর কুরিয়ার বিষয়টা হচ্ছে লোক আপনার 2040 টাকায় বিকাশ পেমেন্ট করে বা বুকিং অ্যাডভান্স করে বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে চলে যাবে, ওখান থেকে রিসিভ করে নেবেন ফোন।
বুকিং দিলে। আচ্ছা, শুরু করি ভাই, হট হট কালেকশন দিয়ে শুরু করি ভাই।
জি ভাই, আজকে একটা শুরু করি। জি ভাই।
এদিকে একটা ফোন তো যে বক্স দিয়ে লাফ দিয়ে উপরে উঠে বসে ভাই।
ও ভাই সরি, এটা ভুলে রাখা হয় নাই।
আচ্ছা, এটা বক্স দিয়ে লাফ দিয়ে উপরে উঠে বসে।
হ্যাঁ, 22 ultra, S22 ultra green colour.
এটা হলো কি আপনার model? S22 Ultra, green colour. হ্যাঁ, S22 Ultra, এটার সাথে কিন্তু বক্স আছে।
জি, এটার সাথে বক্স আছে।
আর এটা কিন্তু ভাই একটা চমৎকার ফোন হবে, দেখেন যেহেতু আমার সামনে পড়ছে, অফার হবে এটাই।
জি, এটা আজকে অফার হবে, অফার। এটা আজকে অফার হবে ভাই।
আর এটার ক্যামেরাটা কি দেখেন ভাই, অসাধারণ ক্যামেরা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, কত দিচ্ছেন ভাই এটা আমাদের?
ভাই এটা একটু বলে রাখি, যেহেতু অফারের ফোন, এটা সাইড দিয়ে হচ্ছে হালকা একটু ডিসকালার, হ্যাঁ হালকা র্যাশ আছে, এটি দেখেন, এই যে র্যাশ আছে, হ্যাঁ কভারের র্যাশগুলো আছে, হ্যাঁ বাট ফোন অথেন্টিক 100% ওকে।
রেশ আছে, একটু হালকা রেশ আছে বডিটায়। হ্যাঁ, এই যে দেখছেন, এটা কভারের রেশ। হ্যাঁ, আচ্ছা যাই হোক,
এটার আজকের প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে আপনার মাত্র 61,000 টাকা, 12 জিবি 256 জিবি 61,000 টাকা, 60,000 টাকা যান, 60,000 যান, 60,000, 60,000 না 59 যান, 59
ওকে, একবারে মাত্র কত? কমাই দেন একটু, একটু কমাই দেন। 60,000 না 59? 60,000, 59, 59, হ্যাঁ 59। আচ্ছা, S22 Ultra 12 GB 256 GB with box, মাত্র 59,000 টাকা।
with box 59,000 টাকা
আপনি আর কি চান এই দামে? দেখেন টোটালি একবারে মানে কি বলবো, পুরোই পানির দামে।
পানি দাম। জি ভাই, তারপর আমরা দেখতেছি হলো S21 ultra দিকে একটু দেখি।
আচ্ছা, তারপর আমরা কি দেবো ভাই? না, এদিক দিয়ে S21 Ultra দেখাবেন, অফার আছে S21 Ultra।
হ্যাঁ, এটা আজকে একটু অফার আছে, S20 ultra. হ্যাঁ, S21 ultra, এটা 12 128 জিবি ইসিম সহ।
আচ্ছা, এটা হলো কত? 12 জিবি ইসিম সহ। আচ্ছা দেখেন, S21 Ultra 12 GB 128 GB eSIM সহ, কত দিচ্ছেন এটা ভাই?
কত? ইসিম সহ ভাই এটা আজকে প্রাইস পড়বে হচ্ছে 35,000 টাকা, 35,000 টাকা ভাই।
35,000 টাকা। কেমনে কি ভাই?
S21 ultra
S21 Ultra 12 GB 128 GB মাত্র 35,000 টাকা।
35,000 টাকা, পানির দামে ফোন ভাই, পানির দামে
পানির দামে ফোন, পানির দামে ফোন। মানে এটা আসলে যমুনায় এই দোকান ছাড়া সম্ভব না।
সম্ভব না। আর আরেকটি আছে আমাদের কাছে S20 ultra.
তারপরে আছে কি আর? S20 Ultra, এটা হলো 12 জিবি 128 GB.
হ্যাঁ, S20 Ultra 128 GB, 128 GB S20 ultra 128 GB fresh.
আচ্ছা, S20 Ultra দেখেন, এটা কিন্তু 12 GB 128 GB, condition অসাধারণ আছে। আচ্ছা, এটা কত দিচ্ছেন ভাই?
এটার আজকের প্রাইস দেবো 32,000 ভাই, 32 যান, 31,000, 31, 31, 30 যান, 30।
হ্যাঁ, কমাই দেন আরো ভাই, আর একটু কমাই দেন। 31, 30, 30। আচ্ছা, S20 Ultra viewers 12 GB 128 GB 100x zoom মাত্র 30,000 টাকা।
S20 ultra 12 GB 128 GB 100x zoom 30,000 টাকা যান
এটা কিন্তু আসলে বাংলাদেশে কোনো দোকানে সম্ভব না। দেখতে পাচ্ছেন। আর কি আছে ভাই?
ভাই। আর আছে অফার আছে, হ্যাঁ নোট 20 আলট্রা দেখেন, সিঙ্গেল সিম মাত্র হলো 37,000, 37,000 টাকা।
অফার আছে কি আরো? এই যে এগুলো ভাই, নোট 20 আলট্রা। হ্যাঁ, নোট 20 আলট্রা দেখাবে না, সিঙ্গেল সিম। হ্যাঁ, 37,000। নোট 20 আলট্রা 12 জিবি 256 জিবি মাত্র 37,000 টাকা।
হ্যাঁ, 12 জিবি 256, 37,000 টাকা।
দেখেন পানির দামে ফোন, পানির দামে phone, dual SIM এটা।
এরপর চলে গেলাম 12 জিবি 256 dual SIM, dual SIM Note 20 ultra 12 GB 256 GB dual SIM, price পড়বে মাত্র হচ্ছে আপনার 43, 43 যান 42,000, 42,000 দিয়ে দিলাম।
Note 20 ultra কত? 43। হ্যাঁ, 42,000। 256 জিবি ডুয়েল সিম আবার দেখেন 42,000।
256 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম 42,000।
এই একটা আছে ভাই নোট 20 28 জিবি ডুয়েল সিম।
নোট 20 8 100 ডুয়েল সিম, ই সিম সহ ডুয়েল সিম, ই সিম সহ ডুয়েল সিম।
হ্যাঁ, আচ্ছা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চমৎকার, এটা ইসিম সহ ডুয়েল সিম। এটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা আজকে প্রাইস দেবো ভাই 26,500, 26,500, 26 যান, 26 যে নিবে ভাই
26,500। 26, 26,000 টাকা। দেখেন নোট 20 8 জিবি 100 জিবি ডুয়েল সিম মাত্র 26,000 টাকা।
26,000 টাকা, ফ্রেশ কন্ডিশন।
কন্ডিশন কিন্তু চমৎকার, Fresh condition.
হ্যাঁ, আর এটা আছে S21 plus, 8/256 dual SIM, dual SIM S21 plus.
আর কি আছে ভাই? S21 plus 8 GB 256 GB dual SIM S21 plus. আচ্ছা, দেখতে পাচ্ছেন কত দিচ্ছেন এটা ভাই?
ভাই এটা একটু বলে নিই, ক্যামেরার ভিতরে একটু ফাঙ্গাস, এটা ভাঙা না বা খোলা না কিছু না, ক্যামেরার ভিতরে একটু ফাঙ্গাস পড়ছে, ফাঙ্গাস পড়ছে।
ও হালকা একটু ময়লা আছে, হ্যাঁ একটু একটু ফাঙ্গাস পড়ছে।
এটা দেখে সবাই ভাবে কি যে খোলা হয়েছে বা কি আসবে, আসলে খোলা হয় না।
আচ্ছা যাই হোক, না আচ্ছা 33,000।
এটা আজকে প্রাইস দেবো মাত্র 33,000, 33,000।
না এটা কমাই দেন।
আপনি 8/128টা ই সিম সহ পেয়ে যাবেন হচ্ছে আপনার 33-32-এ। আর এটা 8/256, যান 32,000, 32,000।
আচ্ছা এটা একটু ঠিক আছে, আর একটু কমাই দেন ভাই। 32,000, 8 GB 256 GB, 8 GB 256 physical dual SIM মাত্র 32,000 টাকা।
8 GB 256 dual SIM physical, 32,000 টাকা, S21 plus.
S21 plus ধামাকা রেট। হ্যাঁ আচ্ছা ভাই, এখানে এই যে ভাই S24 Ultra আছে না?
জি, ও না, এটা হচ্ছে আপনার 4 আলট্রাটা সেল হয়ে গেছে আমাদের আগের ভিডিওতে, 3 আলট্রা এটা।
আচ্ছা 3 Ultra, 3 Ultra, S23 Ultra viewer দেখেন, এটাও কিন্তু একবারে নতুনের মতন আছে।
জি জি, অলমোস্ট নতুন।
এগুলো নিয়ে বলার কিছু নেই ভাই, এগুলো নিবেন আর চালাইবেন। এগুলো ক্যামেরা কিন্তু আগুন লাগাই দিছি ক্যামেরায়, ঠিক আছে।
জি জি, জোস ভাই, জোস ভাই।
কত দিচ্ছেন ভাই?
এটা আজকের প্রাইস দিব হচ্ছে 78,000।
12 GB 256 GB.
12 GB না, 8 256, 8 256 physical dual SIM.
আচ্ছা 8 GB 256 GB physical dual SIM কত?
78,000 ভাই, 78 না, 78,000, 78,000 টাকা,
কমাই দেন একটু, কমাই দেন। হ্যাঁ 77, 78-এই। আচ্ছা 78,000 টাকা। ভিউয়ার দেখতে পাচ্ছেন S23 Ultra 8 GB 256 GB dual SIM 78,000 টাকা।
8 256, 78,000 টাকা। এরপর চলে গেলাম হচ্ছে 12 জিবি 256 জিবি, এটাও physical dual SIM, physical dual SIM,
আর এটা হলো 12 জিবি 256 জিবি, এটাও ডুয়েল সিম, physical dual SIM. আচ্ছা 12 GB 256 GB S23 Ultra, এটা কত দিচ্ছেন ভাই?
3 ultra. এটার আজকের প্রাইস দিব হচ্ছে আপনার 81,000,
না কমাই দেন একটু ভাই, দেন একটু চাপাই দেন। হ্যাঁ 81, 81,000।
81,000, 81,000।
আচ্ছা S23 Ultra 12 GB 256 GB 81,000 টাকা, ধামাকা রেট।
12 GB 256 GB 81,000 টাকা, ধামাকা রেট।
হ্যাঁ তারপর
এরপর চলে গেলাম S23 Ultra 12 512 GB, 12 GB 512 GB,
12 GB 512 GB, দেখেন S23 Ultra 12 GB 512 GB, এটা কিন্তু চমৎকার ফোন হবে, ঠিক আছে।
512 GB, জি 512 জিবি।
512 জিবি কিন্তু কত দিচ্ছেন এটা ভাই?
এটা আজকে প্রাইস দিব 84,000, 84,000।
84,000 টাকা। আচ্ছা এটা কিন্তু 500,
3 আলট্রা 12 256 পেয়ে যাবেন 84-তে, বাট এটা 512 জিবি 84,000।
আচ্ছা আচ্ছা এটা কিন্তু 512 জিবি 84,000 টাকা।
হ্যাঁ, 22 Ultra,
তারপরে এই যে S22 Ultra, হ্যাঁ এগুলোও দেখতে পাচ্ছেন আছে জায়গা, যেটা যার পছন্দ হয় 8 জিবি 100 জিবি, এটা কত দিচ্ছেন আমাদের?
8 জিবি 128 জিবি, এটার আজকে প্রাইস দেবো হচ্ছে 58,000, জান 58,000।
হ্যাঁ 58,000। দেখেন 58, হ্যাঁ 58,000।
8 128, 58, 58,000,
আচ্ছা S22 Ultra কিন্তু দেখতে পাচ্ছেন ডুয়েল সিম মাত্র 58,000 টাকা, চমৎকার রেট, চমৎকার, ঠিক আছে।
ডুয়েল সিম, 58,000 টাকা।
তারপর
এরপর চলে গেলাম S22 12 256 physical dual SIM,
S22 Ultra 12 GB 256 physical dual SIM, এটা কত দিচ্ছেন?
physical dual SIM. এটার আজকের প্রাইস দিব হচ্ছে লাগে আপনার 61,000, 61, 61,000, 60,000 যান, হ্যাঁ 60,000, 60,000 টাকা, 12 জিবি 256।
কত? 61, 60, 60,000 টাকা। আচ্ছা এটা কিন্তু অনলি 60,000 টাকা, 12 জিবি 256 জিবি 60,000। তারপরে এই যে এটাই ভাই নোট 10 প্লাস, হুম হুম আচ্ছা নোট 10 প্লাস দেখতে পাচ্ছেন 12 জিবি 256 GB, Note 10 Plus 12 GB 256 GB, কত দিচ্ছেন এটা?
এরপর চলে নোট 10 প্লাস, বা এটা আগের ভিডিওতে দিছি, এটা এখনও সেল হয় নাই, যেটা সত্যি কথা। হ্যাঁ, 256 GB, Note 10 Plus। এটা আজকে প্রাইস দেবো 26,000, 26,000।
26,000 টাকা। নোট 10 প্লাস 12 জিবি 256 জিবি মাত্র 26,000 টাকা।
নোট 10 প্লাস 26,000 টাকা, হট রেট।
হট রেট, চমৎকার রেট। হ্যাঁ, তারপর S23 FE,
হ্যাঁ, S23 FE, S23 FE 8 128, 8 256।
Colour quantity আছে কিন্তু, যার যেটা ভালো লাগে।
জি, যার যেটা ভালো লাগে।
S23 FE
3 FE 8 256, 8 128।
আর 8 128 জিবি।
জি, 8 128-এর প্রাইস পড়বে হচ্ছে 44,000 টাকা, 44,000 টাকা।
আচ্ছা, 8 128টা কত হচ্ছে? 44,000 টাকা। S23 FE 43 করে দেন, 43,000 টাকা।
3 FE যান 43, 43,000 টাকা।
আর এই 256 জিবিটা
8 256 ডুয়েল সিম, এটা প্রাইস রাখবো হচ্ছে 51,000 টাকা, 51,000 টাকা।
কত? 51,000 টাকা।
50 যান, 50,000 টাকা।
50,000 টাকা। আচ্ছা, তারপর A55, এটা 12 GB 256 GB physical dual SIM, A55।
A55 12 256 physical dual SIM, physical dual SIM, A55 জিনিস ভাই, এটা অলমোস্ট নতুন বেরোইছে, একবারে নতুন।
হ্যাঁ, এটা তো ভাই একটা জিনিসই করছে রে ভাই, একবারে নতুনের মতো না। আচ্ছা, দেখতে পাচ্ছেন, এটা যারা নেবেন তারা কিন্তু নিতে পারেন।
এটা বডিটা খুব সুন্দর ভাই।
হ্যাঁ, এটা কিন্তু বডিটা খুবই সুন্দর করছে, আর এটার ক্যামেরা কোয়ালিটিও ভাই অসাধারণ।
জি,
ঠিক আছে, যারা নিতে চান অবশ্যই কিন্তু এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। কত এসেছে এটা ভাই?
এটার আজকের প্রাইস দেবো হচ্ছে 39,000, 39,000, না 39, 39।
কত? 39? 39 না 38? 39। আচ্ছা, দেখেন এটা কিন্তু ডিজাইনটা ভাই চমৎকার করছে, অসাধারণ করছে।
চমৎকার ডিজাইন করছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, 39,000 টাকা।
39,000 টাকা। এরপর চলে গেলাম হচ্ছে S21 FE 8 256 ভাই, 8 GB 256 physical dual SIM.
নেক্সট কি আছে ভাই? S21 FE 8 GB 256 dual SIM, physical dual SIM.
হ্যাঁ, এটা আজকে প্রাইস দেবো 32,000।
আচ্ছা, কত হচ্ছে এটা ভাইয়া? 32,000 টাকা। S21 FE physical dual SIM 32,000 টাকা।
হ্যাঁ, 32,000 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু 32,000 টাকা, সেই একটা ফোন হবে। হ্যাঁ?
সেই একটা ফোন।
আচ্ছা, তারপরে কি আছে?
এরপর চলে যাবে S23, S23, S23
S23। আচ্ছা, S23 8 GB 256 GB.
8 256, 8 GB 256 GB, S23।
আচ্ছা, S23 কত দিচ্ছেন ভাই?
এটা আজকে প্রাইস দেবো হচ্ছে 53,000 টাকা, 53,000 টাকা,
কত? 53,000। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলি 53,000 টাকা বলে দিচ্ছে, 52 করে দেন, 53।
53,000 টাকা, 53,000।
আচ্ছা, তারপর
এরপর চলে যাবে S22 8 128, 8 128 GB.
S22 8 128 GB. আচ্ছা, এটাও কিন্তু ধামাকা রেট। কত দিচ্ছেন?
এটা আজকে প্রাইস দিব হচ্ছে 38,000 টাকা, 38,000 টাকা।
38,000 টাকা। দেখেন S22 একবার super condition, মাত্র 38,000 টাকা।
fresh condition, 38,000 টাকা।
আচ্ছা, তারপর
এরপর চলে S22।
S22। আচ্ছা, S22 এটা কত জিবি ভাই?
S22 8 256, 8 256।
8 GB 256 GB. আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটার আজকে প্রাইস দিব হচ্ছে 40,000, 40,000।
কত? 40,000। আচ্ছা, এটা 256 জিবি এই কারণে না? আচ্ছা, ডুয়েল সিম 40,000 টাকা।
হ্যাঁ, ডুয়েল সিম,
তারপর S21 8 GB 256 GB.
8 256, 8 256 ভাই, 8 256 available আছে, এই দেখেন সবগুলো 256 ভাই।
S21। আচ্ছা, 256 জিবি এগুলো সবাই। আচ্ছা, কত করে দিচ্ছেন?
এগুলো প্রাইস পড়বে হচ্ছে লাগে আপনার 8 256 29,500, 29,000 রাখতে পারবো, 29,000।
কত? কমাই দেন একটু, 28,500।
আর না, 29,000 সম্ভব,
হ্যাঁ, সম্ভব, সম্ভব। 28,500, 29 দেন, 28,500 করে দেন আজকে ভাই, 28,500 পানির দামে আজকে দিয়ে দেবো।
29, 29 যান, 28 5 যান। জয় ভাই কারণে শুধু 28 5 করলাম, যান। হ্যাঁ যান।
আচ্ছা, দেখতে পাচ্ছেন S21 8 GB 256 GB মাত্র 28,000 টাকা।
S21 8 128, না না না, এটা 8 128, দোনোটা 8 128, ই সিম সহ।
আচ্ছা, 28,000। আচ্ছা, 256 জিবি 28,500 টাকা।
হ্যাঁ, 128 জিবি, এগুলো পাবে 27,500, 27,500 যান।
আর 128 জিবি, এগুলো কত? 27,500 টাকা। ভিউয়ার দেখেন S21 8 GB 128 GB মাত্র 27,500 টাকা।
জি ভাই, আজকে ওয়েদারটা ঠান্ডা হলো ভাই, গরম আছে।
একবারে পুরো একবার পুরো গরম অফার দিয়ে দেবো ঠান্ডায়।
গরম
তারপর S20
S20 8 128, এটা 8 GB 128 GB.
8 GB 128 GB. আচ্ছা,
এটা আমি একটু বলে দেবো, এটাও একটা অফার আছে ভাই।
কি অফার আছে এটা ভাই?
এটা ব্যাকসেলে যেগুলো দেখতেছেন, এই যে দেখেন, এই যে একটু ভিতরে ভিতরে আর কি হালকা রংটা ছেড়ে দিছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হালকা
আপনার বডিতে হালকা হালকা ছোট ছোট দাগ আছে কভারের কারণে, ফোন 100% অথেন্টিক।
কভারের কারণে। আচ্ছা,
হ্যাঁ, এই ফোনের প্রাইস মাত্র 19,000 টাকা।
কত? 19,000?
মাত্র 19,000 S20।
S20।
হ্যাঁ, 12 না, 8 128 GB.
12 GB 128 GB. আচ্ছা, 8 128 জিবি মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
ওকে, তারপর?
তারপর চলে গেলাম একটু
বেশি যাবো, ওয়ান প্লাস যাবো না স্যামসাং এই তো আছে আরো।
স্যামসাং আছে আরো।
এই যে স্যামসাং আছে, আচ্ছা, স্যামসাং 82।
শেষ করিনি। 82। 82 দুই পিস আছে ভাই, ফিঙ্গার কাজ করে না এগুলো।
আচ্ছা, কোয়ান্টাম 2, হ্যাঁ?
কোয়ান্টাম 2।
শুধু ফিঙ্গারে কাজ করে না?
ফিঙ্গারে কাজ করে না।
আচ্ছা, কত দিচ্ছেন?
এটা আজকে প্রাইস 18,000 টাকা।
18,000 টাকা।
18,000।
82 মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000।
আর 6 জিবি 128 জিবি।
6 জিবি 128।
তারপরে স্যামসাং
ভাই M33 আছে লোকে 4 পিস।
4 পিস।
3 পিস বক্স ছাড়া আর 1 পিস বক্স সহ।
হ্যাঁ হ্যাঁ, 101 পিস বক্স সহ।
হ্যাঁ,
M32, হ্যাঁ, M32।
হ্যাঁ, M33।
ও আচ্ছা, M33 কত দিচ্ছেন?
8 100 6000 battery MS।
6000 battery MS, ডুয়াল সিম।
হ্যাঁ, ডুয়াল সিম।
কত দিচ্ছেন এগুলো?
ভাই এগুলো প্রাইস পড়বে 16,000 টাকা, আর বক্স সহ প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার 17,500।
17,500 টাকা।
জি।
17,000 টাকা।
যান, 16
16 আর 17, হ্যাঁ? আচ্ছা, 16 আর 17। A52s 5G।
A52s 5G মাত্র হচ্ছে 19,000 টাকা।
কত? 19,000?
19,000।
18 করে দেন এটা।
যান, 18 5।
18 5।
18 5।
আচ্ছা, দেখতে পাচ্ছেন A52s 5G 6 128 GB dual SIM 18,500 টাকা।
18,500।
রেট কিন্তু ভাই আগুন।
জি ভাই।
তারপরে
S10e মাত্র 15,000 টাকা।
6 128 জিবি।
হ্যাঁ, 15,000 টাকা।
15,000 টাকা। 14 5।
না, 15,000 টাকা।
15,000 টাকা। S10e কিন্তু মাত্র 15,000 টাকা। ওকে, S10।
এরপরে বলে S10। S10 8 128 19,000 টাকা।
8 128 কত?
19,000।
S10 8 GB 128 মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
আচ্ছা দেখেন 19,000 টাকা করে দিছে S10। চমৎকার চমৎকার রেট দিতেছে আজকে কিন্তু। তারপর কি ওয়ান প্লাসের ভাই কটা হট আছে?
ওয়ান প্লাসের কিছু দেখে।
হট আছে। আচ্ছা, তার আগে ভিভো আছে ভাই দুইটা।
হ্যাঁ।
ভিভো X90 Pro
X90 Pro। 12 256 GB.
দেখেন 12 জিবি 256 জিবি X90 Pro।
X90 Pro।
ক্যামেরাটা কি রে ভাই, দেখতে পাচ্ছেন কত দিচ্ছেন?
ক্যামেরা ভাই।
ডুয়াল সিম আবার।
ভাই এই যে দেখেন, এই ক্যামেরা দিয়ে ছবি তোলা সেই ভাই দেখেন।
তাই নাকি ভাই?
এই দেখেন ডুয়াল সিম, ফিজিক্যাল ডুয়াল এই যে এই ক্যামেরা দিয়ে ছবি তোলা।
ডুয়াল সিম আবার। হ্যাঁ, সেই একটা ফোন হবে। এই ক্যামেরা দিয়ে এটা ছবি তোলা।
জি ভাই।
ওরে ভাই কি জিনিস রে, দেখেন অবস্থা।
এই ক্যামেরা দিয়ে ছবি তোলা।
কত দিচ্ছেন এটা ভাই
ভাই? এটা আজকে প্রাইস হট প্রাইস দিব ভাই 63,000।
63,000।
63,000।
কমাই দেন।
না ভাই, এটা 70 নিচে কোথাও পাবেন না।
63,000। 63,000 টাকা।
63,000 টাকা।
দেখেন 63,000 টাকা এটা। তারপর একটা ভিভো X90।
Vivo X90। X90।
আচ্ছা দেখেন X90, X90টাও কিন্তু ভাই একবার হট কালেকশন, ঠিক আছে?
জি।
এটাও যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। 8 জিবি 256 জিবি, এটা কিন্তু ডুয়াল সিম হবে, ঠিক আছে? কত দেবেন এটা?
ফিজিক্যাল ডুয়াল সিম, এটা প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার 47,000 টাকা।
কত? 47।
47,000।
দেখেন 47, 46 ভাই।
ভাই 46, করে দিলাম।
46,000 টাকা আচ্ছা, ওয়ান প্লাস আছে কি ভাই এখানে?
ওয়ান প্লাস 12R আছে, 11R আছে, 11 আছে।
আচ্ছা, 12R আছে, 12 আরটা খুঁজেন, এই যে আচ্ছা দেখেন এই যে 12R, হ্যাঁ, কত জিবি এগুলো ভাই?
12R, এই যে 12R ভাই।
8 জিবি, 8 জিবি,
8 জিবি, এটা 8 জিবি না ভাই,
8 জিবি 256 জিবি 12 আর ভাই রে ভাই, এগুলা 8 128 জিবি।
এটা 8 128, 8 128, দুটোটাই 8 128।
বাহ কি সুন্দর লাগে ভাই, টিপ দিলে পরে ডিসপ্লে একবার ডায়মন্ড বাইশ করে, এই যে ডায়মন্ড বাইশ করে দেখেন, হ্যাঁ অসাধারণ।
ভাই দেখেন এটা ভাই মনে করেন যখন একটা ডায়মন্ড বাইসে ওটাই দেখেন, এই যে ডায়মন্ড বাইসে উঠলো ভাই, অসাধারণ ভাই, অন্য ফোন হবে না, এটা ওয়ান প্লাসই সম্ভব।
এগুলো আসলে মানে অন্য ফোনে কিন্তু হয় না ভাই, ঠিক আছে। আচ্ছা 8 জিবি 128 জিবি, আচ্ছা ডুয়েল সিম দেখতে পাচ্ছেন, 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি ডুয়েল সিম,
এটা কিন্তু ভাই আসলে এটা নিয়ে বলার কিছু নেই ভাই, এসব ফোন আপনি নিবেন আর চালাইবেন, যত খুশি চালাইবেন, ঠিক আছে।
কিছুই নেই।
এগুলো কিন্তু অসাধারণ, পুরোই অসাধারণ।
অসাধারণ ফোন ভাই।
দেখেন এটা কিন্তু আসলে ওয়াইড অ্যাঙ্গেল আছে, আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল আছে, আপনারা কিন্তু নিতে পারেন এই ফোনগুলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা কত দেবেন আজকে ভাই?
এটা আজকে প্রাইস দেবো ভাই মাত্র হচ্ছে আপনার 45,000 টাকা, 45,000।
কত? 45। দেখেন ভিউয়ার্স 45 বলছে, আর একটু কমাই টমাই দেন ভাই। হ্যাঁ দেখেন একটু কমাই টমাই দেওয়া যায় নাকি ভাই? কিন্তু আসলে খাতা দেখতে আছে যে আরো কমাইয়ে দেওয়া যায় কিনা, দেখতে পাচ্ছেন।
জি জি, এটা শুধু ভাই শুধু আমাদের প্রিয় কাস্টমারদের জন্য।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, প্রিয় কাস্টমারদের জন্য। হ্যাঁ আচ্ছা কত দিচ্ছেন বলেন তাহলে ভাই?
জি জি বলতেছি ভাই,
ফোন তো ভাই আগুন, আসলে এইটা নিয়ে বলার কিছু নাই। 8 জিবি 100 জিবি ডুয়েল সিমের প্রোডাক্ট, একবার নতুনের মতন, কিন্তু কোনো রকমের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু পাবেন না। দুইটার ভিতরে যেটা আপনার পছন্দ হয় সেটাই কিন্তু নিতে পারবেন। আর এই ফোনটা কিন্তু এখন পর্যন্ত মার্কেটে ওরকমভাবে আসে নাই কারো দোকানে, আমি দেখতে পাচ্ছি না, হয়তো এখানে পেয়ে যাবেন। আচ্ছা যাই হোক, তো একটু কমাই দিয়েন নাকি?
500 কম, 44,500 যান, 44,500।
44,500। আচ্ছা 44,500 টাকা, চমৎকার রেট দিছে। দেখেন এই রেটে কিন্তু আপনি কোথাও পাবেন না।
জি ভাই, হ্যাঁ 11 16 256, তিনটাই হচ্ছে 16 256, physical dual SIM,
তারপর এগুলো হচ্ছে 11, 16 জিবি, 16 জিবি 256 জিবি ডুয়েল সিম। হ্যাঁ আচ্ছা 16 GB 256 GB physical dual SIM, কত দিচ্ছেন এগুলো ভাই?
physical dual SIM. 51,000 টাকা ভাইয়া, 51,000, 51,000।
কত? 51,000 টাকা। দেখেন 51,000 টাকা, 11 আর 50,000, 50,000।
যান 50,000 জয় ভাইয়ের অফার, 50,000 জয় ভাই অফার।
আচ্ছা 50,000। তারপরে আছে কি 11 আর।
তারপর এটাও 11 আর, এটা 11 আর, এটা 11 আর, বাট এগুলো হচ্ছে 11,
আচ্ছা এটাও 11 আর। আচ্ছা সব 11 আর আর 11। হ্যাঁ আচ্ছা 11 আর কত দিচ্ছেন?
11 আর, 11 আর 256 জিবি যেটা, এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র হচ্ছে আপনার 39,000 টাকা ভাই, 39,000 টাকা।
39,000 টাকা। দেখেন 11 আর মাত্র 39,000 টাকা।
আট, হ্যাঁ 39,000 টাকা।
আচ্ছা ধামাকা কালেকশন,
আর 8 128 এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 35,000 টাকা, 35,000 টাকা ভাইয়া।
35,000 টাকা। আচ্ছা তারপর আমরা কি দেখতে পারি ভাই?
তারপরে আমরা দেখতে পারি একটু কিছু মোটো আছে, মোটোগুলো শেষ করি।
আচ্ছা কিছু মোটো আছে এখানে।
হ্যাঁ
আচ্ছা এই যে মোটো
Moto G84, G84 12 256 GB dual SIM, dual SIM.
G84, কত জিবি? 12 GB 256 GB dual SIM. কত দিচ্ছেন এটা?
এটার আজকের প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা। আচ্ছা তারপর একটা G34।
G34, G34
আচ্ছা G34 এটা হলো কত জিবি? এটা 8 জিবি 100 জিবি।
8 জিবি 128 জিবি, এটা আজকে পড়বে ভাই 14,500, 14,500 টাকা, 8 জিবি 128 জিবি।
এটা কত দিচ্ছেন? 14,500 টাকা। 8 জিবি 100 জিবি ডিভাইস, একই ডিভাইস নাকি এটাও?
না এটা হলো 54, 54, G54, হ্যাঁ 8 128, 16,000 টাকা, 16,000 টাকা।
আচ্ছা A54, এটাও কি 8 জিবি 100 GB? এটা কত দিচ্ছেন? মাত্র 16,000 টাকা। আচ্ছা দেখেন এটা কিন্তু 16,000 টাকা।
এটা আরেকটা কালেকশন আছে, এই দেখেন,
আচ্ছা ওই যে ওই পাশে আরও একটা আছে, কালার আছে।
এই যে আরেকটা সেম কালার, এটা শুধু মডেল কালার।
আচ্ছা কালার আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। আচ্ছা মোটরোলা আরও দুইটা কালেকশন আছে এখানে, এই যে
Moto H40 Neo, 8 128।
H40। আচ্ছা, 8 128 জিবি, এটা 12 256 জিবি, যার যেটা পছন্দ হয়, হ্যাঁ?
12 256। যার যেটা ভালো লাগে।
আচ্ছা, 8 128টা কত দিচ্ছেন?
8 128-এর প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার 28,000 টাকা।
আর 12?
12 256 যেটা, ওটা 31,000 টাকা ভাইয়া।
31,000 টাকা।
31,000 আর 28,000।
28,000 আর 31,000। আচ্ছা, এরপর আমরা এই যে OnePlus 10R আছে।
OnePlus 10R। 12 256।
12 জিবি 256 জিবি।
12 জিবি 256।
কত দেবেন 10Rটা?
10Rটা আজকের প্রাইস দেবো হচ্ছে লাগে মাত্র 23,500।
23,500 টাকা।
23,500।
আচ্ছা, 23,500। ভাই, এখানে আছে গুগলের দুই তিনটা কালেকশন আছে।
কয়টা কালেকশন আছে? 5।
আচ্ছা, 5 আছে না?
8 128 পিক্সেল 5, 18,500 টাকা।
18,500 টাকা।
18,500।
Google Pixel 5 8 128 GB মাত্র 18,500 টাকা।
18,500।
ধামাকা রেট, হ্যাঁ?
জি।
আচ্ছা, হ্যাঁ।
এরপর পিক্সেল 6। 8 128, এটা আজকে প্রাইস দেবো 26,000 টাকা ভাই।
8 128 জিবি।
8 128।
এবার দেখেন Google Pixel 6 8 128 GB মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
ধামাকা rate.
Pixel 6 Pro।
6 Pro 12 GB.
12 128।
128 GB.
হ্যাঁ, 12 128।
আচ্ছা, কত দিচ্ছেন?
এটার আজকের প্রাইস দিব হচ্ছে রাখতেছি 28,000 টাকা।
28,000 টাকা।
28,000।
12 জিবি 128 জিবি।
12 128।
আর এই 7?
পিক্সেল 7 দুইটা আছে, কালো আছে, সাদা আছে।
যার যেটা ভালো লাগে।
যার যেটা ভালো লাগে, পছন্দ হয়।
পিক্সেল 7, হ্যাঁ?
পিক্সেল 7।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, এগুলো কত দিচ্ছেন?
33,000 টাকা।
কত? 33,000 টাকা।
33,000।
পিক্সেল 7 8 128 জিবি দেখেন মাত্র 33,000 টাকা করে।
মাত্র Reno 10 Pro 5।
Reno 10 Pro।
ইয়া, 10 Pro, হ্যাঁ।
হ্যাঁ, Reno 10 Pro।
12 256।
Price?
Price পড়বে হচ্ছে আজকে 31,000।
31,000 টাকা।
31,000।
আচ্ছা, আর 11?
11 মাত্র 34,000 টাকা।
8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি।
দেখতে পাচ্ছেন 11 মাত্র 34,000 টাকা।
34,000।
ডুয়েল সিমের প্রোডাক্ট।
Dual SIM।
আচ্ছা, বক্স কি কি আছে ভাই?
ভাই, বক্স সহ ওয়ান প্লাস আছে, আইফোন আছে, স্যামসাং আছে।
অনেক আছে। আচ্ছা, স্যামসাং A73 আছে।
A73 আছে।
স্যামসাং।
স্যামসাং A73 box 8 128 GB.
8 GB 128 GB.
8 GB 128 GB.
আচ্ছা, ডুয়েল সিম।
Dual SIM।
কত দিচ্ছেন ভাই?
ভাই, এটা আজকের প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার 27,500।
27,500 টাকা।
27,500।
A73 8 GB 128 GB dual SIM box সহ 27,500 টাকা।
Box সহ, টাকা।
ভাই, আগুন রেট দিচ্ছেন।
ভাই, A52s।
A52s 5G।
Box সহ 8 128 dual SIM.
Dual SIM.
Dual SIM.
কত?
এটার আজকে প্রাইস দেবো মাত্র 21,000।
কত?
21,000 টাকা।
21,000 টাকা।
21,000 টাকা।
দেখেন চমৎকার রেট।
আরেকটি আছে, এই দেখেন, বক্স ছাড়া।
মাত্র 21,000 টাকা।
সেটা আমরা দিয়েছি 18,000।
আচ্ছা, আর এটা 21,000 টাকা।
জি।
আচ্ছা, তারপরে আছে কি ভাই?
তারপর চলে গেলাম হচ্ছে লাগে আপনার না ওয়ান প্লাস Nord.
One plus Nord.
জি।
আচ্ছা, ওয়ান প্লাস Nord, হ্যাঁ।
Nord N20।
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 আচ্ছা, N20 কত দিচ্ছেন?
N20 price পড়বে হচ্ছে 11,500 টাকা।
কত? 11,500।
11,500 টাকা উইথ বক্স।
বক্স সহ।
বক্স।
আচ্ছা, N20 11,500 টাকা উইথ বক্স সহ।
11,500 টাকা উইথ বক্স।
তারপরে আছে কি আর?
তারপর আসলে Vivo Y20।
Y20।
Y20 price পড়বে 9,500 টাকা।
9,500 টাকা।
হ্যাঁ।
দেখেন, অনলি 9,500 টাকা।
9,500।
ওয়ান প্লাস আছে দুইটা।
One plus 7 pro.
7 Pro.
One plus 7 Pro 8 256 GB.
8 GB Pop up camera এগুলো কিন্তু।
with box, dual SIM. Pop-up camera।
আচ্ছা, ওয়ান প্লাস 7 Pro দেখতে পাচ্ছেন।
7 Pro।
কত হয়েছেন ভাই?
ভাই, এটা আজকের প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার 25,000 টাকা।
কত? 25,000?
25,000 টাকা।
দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু পপ আপ ক্যামেরা, মাত্র 25,000 টাকা।
Pop-up camera, 25,000 টাকা, full fresh।
আচ্ছা, চমৎকার। তারপর আছে কি 10 Pro,
10 Pro, 10 Pro 12 256 with charger box সহ, green colour, Green colour, সে একটা ফোন,
dual SIM, চার্জার বক্স সহ, green colour. দেখেন এটা তো কিন্তু ভাই সেই, একটু একটু খোলেন তো দেখি ভাই ফোনটা, বক্স সহ কিন্তু।
এই যে ভাই বক্স সহ।
হ্যাঁ আচ্ছা, অনেক সুন্দর একটা ডিভাইস হবে, ঠিক আছে।
জি, এটার আজকের প্রাইস দিব মাত্র হচ্ছে 40,000 টাকা, 40,000, 39,000, যান 39,000।
আচ্ছা এটা কত এসেছে আমাদের ভাই? কত? 40,000, 39,000। আচ্ছা 39,000 এটা কিন্তু, ঠিক আছে। আচ্ছা তারপর আইফোন, আইফোন আছে এখানে।
ও ভিভো V29 আছে ভাই একটা, সরি এটা মিস্টেক, এটা চিপা পড়ে আছে তো।
ও V29 একটা রয়ে গেছে না, চিপাই হয়ে গেছে। 8 128 জিবি,
8 128 জিবি, এটা প্রাইস পড়বে 26,000 টাকা, 26,000 টাকা V29e।
26,000 টাকা। ভিউয়ার দেখেন V29 এই ফোনটা ভাই একবারে পুরাই কিন্তু কন্ডিশন সুপার আছে। ভিভো V29 8 GB 100 GB dual SIM, মাত্র 26,000 টাকা।
9e 26,000 টাকা।
আচ্ছা দেখেন এটা কিন্তু মাত্র 26,000 টাকা।
জি, এবার চলে আমরা কিছু আইফোন আছে, আইফোনের বক্স আছে ভাই দুইটা, এটা শেষ করিনি, দুইটা মাত্র।
ওকে, তারপরে আইফোন, আচ্ছা বক্স আছে দুইটা। আচ্ছা দেখতে পাচ্ছেন XS Max,
XS Max 12 256 GB, 256 জিবি মাত্র প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার 31,500, 31,500 টাকা, 256 জিবি।
আচ্ছা 31,500 টাকা, 256 জিবি। আচ্ছা 31,500 টাকা।
11 Pro Max 256 GB, 88 battery health.
11 Pro Max, আচ্ছা
11 Pro Max 256 GB, 88 battery health, মাত্র প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার 47,000 টাকা, 47,000 টাকা।
47,000, 11 Pro Max।
11 Pro Max ভাই অন্যান্য কোথাও শুধু ডিভাইস পাওয়া যাবেন হচ্ছে 52 53-তে, বাট এটা বক্স।
দেখেন অবস্থা, 11 Pro Max 256 GB মাত্র 47,000 টাকা, তাও বক্স সহ।
হ্যাঁ, 47,000 টাকা, 88 ব্যাটারি।
দেখেন তাও আবার বক্স সহ, ভাই আগুন রেট দিচ্ছেন তো
জি ভাই, আশেপাশে ভাই অনেকজন আছে 53 বলে দেয়, 52 বলে দেয়, বাট আমি দিয়েছি 47,000 ভাই।
47,000 টাকা। কি লেভেলের দাম দিতেছে ভাই জানি না আসলে। তারপরে এই যে আসলে
আরেকটি আছে এই দেখেন 11 Pro Max 256 91 silver colour, ওই বক্স ছাড়া, বক্স ছাড়া, physical dual SIM, physical dual SIM, এটা 50,000 টাকা ভাইয়া, 50,000।
বক্স ছাড়া physical রয়েছে, এটা কত দিচ্ছেন? 50,000 টাকা। দেখেন এটা কিন্তু অনলি 50,000 টাকা।
আর অন্য অন্য দোকানে দেখবেন হচ্ছে লোকে সিঙ্গেল সিমটাই পাবেন 53 52-তে।
আচ্ছা দেখতে পাচ্ছেন 256 জিবি 91 ব্যাটারি, হ্যাঁ মাত্র 50,000 টাকা।
হ্যাঁ, 50,000 টাকা।
অসাধারণ রেট, অসাধারণ।
আরেকটি আছে 64 জিবি, 88 battery health.
এটা 64 GB, 88 battery health. এটা কত দেবেন ভাই?
ভাই 88 ব্যাটারি কত দিতে পারি বলেন?
দেন পানির দামে দিয়ে দেন ভাই, পানির দামে।
পানির দামে দেবো সত্যি?
হ্যাঁ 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 দিয়ে দেন ভাই, দিয়ে দেন।
হ্যাঁ, 45,000 টাকা, 45,000 টাকা,
45,000 টাকা। ভিউয়ার দেখেন 11 Pro Max 64 GB মাত্র 45,000 টাকা। ভাই টাকা না থাকলেও ফোন চালাইতে পারবে এবার, ঠিক আছে?
45,000 টাকা।
যে লেভেলের দাম দিতেছে না।
এরপর চলে গেলাম হচ্ছে আপনার 14 Pro Max 128 GB, 98 battery health, original battery health, 90 battery health,
14 Pro Max original battery হবে, 98 battery health. হ্যাঁ আচ্ছা দেখতে পাচ্ছেন 98। কত দিচ্ছেন ভাই?
98 প্রাইস পড়বে হচ্ছে 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
1,05,000 টাকা। 14 Pro Max।
14 Pro Max।
আচ্ছা 14 Pro Max। তারপরে 13 Pro Max আছে।
13 Pro Max আছে, 13 Pro Max 256, এটার আজকের প্রাইস দেবো 78,000 টাকা, 78,000 টাকা,
আচ্ছা 256 জিবি, কত? 78,000 টাকা। দেখেন 13 Pro Max মাত্র 78,000 টাকা।
78,000 টাকা।
তারপর আছে 15 Plus, 15 Plus 256 GB, 98% battery health.
15 Plus 256, 98, 98% battery health.
হ্যাঁ আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভাই ধামাকা, ঠিক আছে?
জি, ধামাকা ভাই, এটা কিন্তু ভাই 256, 128 জিবি পেয়ে যাবেন 90,000 টাকা।
256 জিবি
এটা আবার আজকের প্রাইস দেবো 93,000 টাকা, 93,000 টাকা।
কত? 93,000 টাকা। দেখেন এটা কিন্তু অনলি 93,000 টাকা। তারপরে আছে কি ভাই?
14 Pro 128 GB, 91 battery health,
14 Pro। আচ্ছা, 128 GB 91 battery health, 14 Pro।
battery health. হ্যাঁ, 14 Pro আজকে দেবো হচ্ছে আপনার 88, 88,000 টাকা, 88 টাকা, 128 জিবি।
আচ্ছা, 14 Pro কত দিচ্ছেন ভাই? হ্যাঁ, 88,000 টাকা। দেখতে পাচ্ছেন 128 জিবি 88,000 টাকা।
14 Pro 256, 89 battery health, 89, 256 জিবি।
আচ্ছা, 89, 256 জিবি কত দিচ্ছেন?
এটা আজকে প্রাইস দেবো হচ্ছে আপনার 94,000 টাকা, 94,000 টাকা, 256 জিবি।
94,000 টাকা, 256 জিবি। আচ্ছা, 94,000 টাকা। তারপরে আছে কিন্তু দেখতে পাচ্ছি 13 Pro
13 Pro 256, 90 battery health, 90 battery health.
90 battery health, কত দিচ্ছেন?
এটার আজকের প্রাইস দিব হচ্ছে 72,000 টাকা, 72,000 টাকা,
কত? 72,000 টাকা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলি 72,000 টাকা।
72,000 টাকা।
আচ্ছা,
12 Pro আছে আমাদের কাছে, 128, 128, 128 দুইটা আছে।
দুইটা আছে।
জি, আর 256 একটা আছে।
আচ্ছা, 12 Pro 128 জিবি 95 ব্যাটারি। হ্যাঁ, কত?
জি, এটা আজকে প্রাইস ভাই, এগুলো হচ্ছে আপনার পাইকারি তো 51,000 টাকা, 128 জিবি 51,000 টাকা, আর 256 জিবি প্রাইস পড়বে হচ্ছে আপনার 54,000 টাকা, 51 আর 54,
হ্যাঁ, 51, 51 আর 54। দেখেন ভিউয়ার্স, 51,000 টাকা, 54,000 টাকা।
54,000 টাকা, যার যেটা ভালো লাগে।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আইফোনের কালেকশন যাদের পছন্দের তালিকা আছে অবশ্যই এখানে চলে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, এই যে 15 একটা হট কালেকশন, 100% ব্যাটারি হেলথ, 128 জিবি।
15 আছে একটা। ওয়াও ভাই, 15। হ্যাঁ হ্যাঁ,
এটার আপনার চার্জিং টাইম হচ্ছে লাগে 60+ আর কি, 60+ চার্জিং টাইম।
আচ্ছা, মানে 60 বার হয়তো চার্জ হয়েছে দেওয়া।
হ্যাঁ, এটার আজকের প্রাইস দিব ভাই হচ্ছে অফার প্রাইস 81,000 টাকা,
আচ্ছা, দেখতে পাচ্ছেন মানে 100% ব্যাটারি হেলথ। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু 100% ব্যাটারি হেলথ।
100% ব্যাটারি হেলথ। এই যে সাইকেল আছে দেখেন, আমি দেখা দিচ্ছি, এই দেখেন 106, সরি 106 বার আপনার চার্জিং টাইম দেওয়া হয়েছে।
হুম হুম, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই যে 106 বার। আচ্ছা, কত হচ্ছেন এটা?
এটা আজকে প্রায় তোমার 80,000 জান, 80,000 টাকা,
80,000 টাকা। দেখেন 15 মাত্র 80,000 টাকা, 128 জিবি।
128 জিবি।
তারপরে যে 14 ভাই, 128 জিবি, এটাও
14 আছে, 14 দুইটা আছে, সাদা আছে, ব্লু আছে, 128 জিবি।
128 জিবি। কত দেবেন এগুলা?
এগুলো আজকের প্রাইস দেবো হচ্ছে 66,000 টাকা, 66, 66।
66 অনলি। আচ্ছা, 66 একটা আছে। হ্যাঁ, 13 দুইটা।
13 আছে দুইটা।
13গুলো কত জিবি করে?
13-এর প্রাইস পড়বে হচ্ছে আপনার 56,000 টাকা, 128 জিবি 91, 56,000 টাকা, 56,000 টাকা,
128 জিবি 91 ব্যাটারি, 56,000 টাকা মাত্র। দেখেন অনলি 56,000 টাকা। এগুলো কিন্তু 100% ওয়াটার প্রুফ হবে, 100% ওয়াটার প্রুফ।
100%, 100%।
তারপর হলো কি আপনার আইফোন, এটাও একই রেট, একই রেট।
এটাও 13, এটাও 56,000 টাকা।
আইফোন 12,
12, 12-এর প্রাইস পড়বে 37,000 টাকা, 37, 128 জিবি, 37, 89 ব্যাটারি হেলথ।
আচ্ছা কত? 37,000 টাকা। 128 জিবি 37,000 টাকা। আচ্ছা, তারপর 11 128 জিবি 11,
11 128 জিবি, হ্যাঁ, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 36,000 টাকা, 36,000 টাকা।
কত? 36,000 টাকা। এটা কিন্তু 36,000 টাকা।
জি
আচ্ছা ভাই, এই যে 12 Pro Max রয়ে গেছে আমাদের।
না, এটা বলা হয়েছে, হ্যাঁ, শুধু 12 প্রোগুলো বলা হয়নি।
ও আচ্ছা, বলা হয়েছে 12 গুলো, হ্যাঁ 12 Pro গুলো বলা হয় না।
হ্যাঁ, 12 Pro 64, 90 battery health আর 91 ব্যাটারি হেলথ, এগুলো প্রাইস পড়বে হচ্ছে 39,000 টাকা, 39,000।
64 GB, কত? 39। ভিউয়ার দেখেন 3 ক্যামেরার ফোন ভাই, 500 কমান যায় না?
যান 38 5, হ্যাঁ যান 38।
38, 38। আচ্ছা দেখেন ভিউয়ার্স, iPhone 11 Pro 64 GB 90% battery মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
পানির দামে ফোন ভাই, নেবেন না তো নেবেন কি?
ভাই 12 মিনি।
12 মিনি, এটার সাথে একটা চার্জার হবে।
ভাই, এটার সাথে একটা চার্জার হবে, এটার সাথে একটা চার্জার পাবেন, এটার সাথেও আপনার একটা চার্জার পাবেন।
91। কত করে দেবেন এগুলো ভাই?
ভাই এক্সএস ম্যাক্স 512 জিবি চার্জার সহ, চার্জার গিফট।
হুম হুম হ্যাঁ, চার্জার কি
এটা প্রাইস দিব হচ্ছে লাগে আজকে প্রাইস 35,000 টাকা, 512 জিবি।
35,000 টাকা। আর মিনিটা
মিনিটে 128 জিবি 91, এটা আজকে প্রাইস দিব হচ্ছে লাগে 34,000 উইথ চার্জার, With charger.
12 মিনিটা 34,000 উইথ চার্জার। মোটামুটি মনে হয় শেষ করছি।
শেষ ভাই।
এই যে পাশে দুই তিনটা এগুলো মনে হয় দেখানো হয়েছে নাকি? হ্যাঁ, আচ্ছা যাই হোক, তো শেষ করি নাকি?
হ্যাঁ, এগুলো দেখানো হয়েছে। যা ভাই, আমাদের যা আজকে রেট দিয়েছি ইনশাল্লাহ আপনারা একটু সাপোর্ট দেবেন, শেয়ার দেবেন।
পুরো পানির রেট ভাই।
আর যে রেটগুলো দিয়েছি ইনশাল্লাহ যমুনার অনেক বেস্ট রেট দেওয়া হয়েছে।
অবশ্যই অবশ্যই বেস্ট রেট। হ্যাঁ, ফেসবুকে যারা দেখতেছেন একটু শেয়ার করে দেন প্লিজ, ফেসবুকে যারা দেখতেছেন
একটু শেয়ার করে দিন প্লিজ, আর আমাদের একটু সাপোর্ট দিন।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আর আশা করি যারা যারা আমাদের কাছ থেকে ফোন ক্রয় করেছেন তারা একটু কমেন্ট করে দিয়েন, শেয়ার করেন প্লিজ।
কমেন্ট করে একটু জানান যে কেমন হচ্ছে প্রোডাক্ট।
আর আশা করি ফোনগুলো কেমন হয়েছে সেটাও একটু জানান আমাদেরকে।
অবশ্যই অবশ্যই। তো শেষ করি।
জি,
আচ্ছা ভিউয়ার্স, আর কথা বাড়াবো না। যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম।